আসে না, আসছে কারা? হুজুরেরা। হুজুরদেরকে আল্লাহরা নেক দান করেন, এদেরকে বড় বড় মৌলানা বানিয়ে দেন। দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য, দুর্যোগ কবলিত লোকদের জন্য। আছে আছে বোতল আছে, বোতল আছে, বড় বোতল দেন, এ বড় বোতল, বড় বোতল দেন, বড় বোতল দেন, পানি দেন, পানি দেন, পানি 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 পানি। আমরা কিন্তু বোতল দেন, বোতল, বোতল দেন, পানি বোতল দেন, পানি বোতল, পানি পানি পানি। হুজুরেরা দেখান অথা পানি, রাস্তার উপর অথা পানি। এখন ওরা ডেকে মধ্যে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার্ত লোকদের জন্য, ক্ষুধার্ত লোকদের জন্য। দেখান হুজুরদের দেন কিরকম কষ্ট, হুজুরা কি করতেছে, মানবতার সেবায় তারা এগিয়ে আসছে, অন্য কোনো কেউ আসে নাই, একমাত্র হুজুররা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে। এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই। কোনো রাজনৈতিক দল আসে নাই, আওয়ামী লীগ আসে নাই, বিএনপি আসে নাই, জামাত ইসলাম আসে নাই, জাতীয় পার্টি আসে নাই, আসছে কারা? হুজুরেরা। হুজুরেরা, এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করবো না, এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে।